চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সকালবেলা আলু পরোটা আর চা নিয়ে বসেছি, আর ছোটটার কীর্তি।
হ্যাঁ, তুই চাটবি আমাকে দিচ্ছিস? মনিকে মনিকে।
খা নিচেটা।
আবার আবার হাতে লাগে।
আমি খাবো না কিন্তু চাটা।
তাহলে গোটাই খেতে হবে তোমাকে, তাহলে এটা দিব না আমি তোমাকে।
না বাবা,
কি খাবি তাহলে?
কি খাবি?
মা বেশি করে দুধটা দিয়েছো।
কর্নফ্লেক্স? না বেশি দিন, এটা আমুল দুধ।
না বেশি করে দুধ দিয়েছো, কমিয়ে দিতে পারতো।
তোমার ওপরে জায়গা হয় না?
আমি এটা কাজ করার।
হ্যাঁ, তোমার ফোন থেকে দাদা ফোনে চলে এসেছে সেটা।
ফোনটা কিন্তু চার্জ দিয়ে একটু। হ্যাঁ,
খাওয়ার আগে ইনো,
না, খাওয়ার পরে যদি ধর বেশি
আগে থেকে ইনো ইনো কেন করছিস?
এনে রাখবো।
তুমি ভিডিওতে ছেপে গেলা কিন্তু, বুঝলাম আমি।
এই ছবি করছো কেন?
হ্যাঁ,
এই লাগাও,
হুম,
তুমি কিন্তু ভিডিওতে চেপে গেলা,
দেখা লাগা।
ইনোর ভিডিওতে চেপে গেলা। একটা ফটো দাও।
পরোটা দাও, সরা, ওরা যুদ্ধ করছে।
বাবু, মা মামা ছবি করবে।
মায়ের আমরা ছবি করবো না, আমরা এমনি এমনি করবো।
এক কাজ করবো, আমরা যাওয়া যাবো যখন সব ভিডিও করবো।
তখন আবার আসবে চান করতে,
হ্যাঁ, আমাদের ডিপে ঢুকে
ডিপে করবে তাহলে গামছা জামা কাপড় নিয়ে চলে যা।
ওরে না,
খ্যাপা লেগে যাবো।
মানে এটা কার ফোন?
গরম জল কিন্তু।
বল কার ফোন?
বাবু।
আসবো, ওই যে মোটর সাইকেল থাকবে, করলাম টিপ মারো।
ওই পাড়াতে ঘুরে আসতে হবে।
হুম, আসবে।
ওই একবারে জমি পর্যন্ত যাবে বলছে।
মোটরসাইকেল যাবে।
আমার দিকে jingle bell jingle bell
বলতে ভুলে গেছি।
Merry Christmas,
Jingle bell, jingle bell,
all the well.
jingle all the way,
all the way.
jingle bell jingle bell jingle all the way,
তোমাকে কি চার্জ দিতে হবে? দাও মা,
Jingle bell, jingle all the way,
বাবার ফোন, বাবার phone
jingle all the way.
jingle all the way.
বাবার কাছে বোধহয়।
Phone কই তোমাদের চার্জ দিতে হবে বলছিলাম।
কার
এলে এই খান থাকলো।
সা সা।
আজকে আমাদের মাঠের মধ্যে পিকনিক আছে, তারই তোড়জোড় আর আলোচনা চলছে। সমস্ত কিছু রেডি। দেখো ফুলগুলো কত সুন্দর হয়েছে। আমিও একটা নিয়ে যাব ভাবছি বাড়িতে। বাড়িতে মানে বহরমপুরের বাড়িতে। জারবেরাটা গাঁদা লাগিয়েছি, অল্প হয়েছে, মানে ওই দুটো গাছই আছে আমার কাছে। মায়ের গাছে কত কুড়ি এসছে, সবই তো পা। দেখছি দুটো না তিনটে কেবল পাতি।
Super duper.
চলে এসছি মাঠের মধ্যে। এই হচ্ছে আমাদের সেট আপ।
যাবে খালি হাতে যাবি তো, এই সোয়েটার ফোয়েটারগুলো নিয়ে চলে যেত। ওটা থাক, আর রুমের চাদরটা থাক, তুই সোয়েটার
ছোট ও ছোট গিন্নি,
ছবি
মাঝে মাঝে দু একটা ছবিও তুলিও।
পেঁয়াজ পেঁয়াজ।
হ্যাঁ, ব্যাড গার্ল তো। বেগনিটা টাকা
আকাচুল
ওই লঙ্কা দিবি। দিদিমণি।
जब कुछ न बन सका तो मेरा दिल बना दिया
হ্যাপি বার্থডে।
গানটা বন্ধ কর।
Merry Christmas. মাঠের মধ্যেই আমরা কেক কেটে নিলাম, সবাই মিলে খাবো এবার।
তোরা ঝগড়া করবি তাহলে আমাকে দে। হ্যাঁ,
তুমি খাও, তুমি খাও, আমি খাবো।
ওটা ওটা রাখিও না, ওটা খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
করো।
ক্যামেরা মুখ ধুতে গেছিল।
তোর হয়ে গেছে? মিঠি মিঠি হয়নি তো?
ক্যামেরাম্যান ফোকাস করেছে। কেক দেয়নি, মুখে লাচ্ছিস কি? মুখে খাচ্ছিস কি পান?
পান পান
হ্যাঁ কর, পিক দেখবো পানের।
না,
চলে আয়।
পান মানে তোর খাওয়া হয়ে গেছে বাড়ি।
হ্যাঁ বাড়ি যা। হ্যাঁ কর।
হ্যাঁ, কিছু খাইনি আমি।
<laughs>
কেক খেতে
কেক খাওয়ার পরেই তো এটা খেতে হবে।
তারপরে আমি তোমার সঙ্গে আর পারি না।
দাও দাও
দাদাকে দাও।
অল্প দে,
সব ঢাকা ঢুকিয়েছে।
সোজা হবে।
আবার আসিস তুই? চিয়ার্স।
পড়ে যাবি।
কফি কি থাকবে, ঠান্ডা হয়ে যাবে।
আমি বড়।
এটা কি চলছে গো? এটা কি হচ্ছে?
চিনি চিনি চিনি।
আমাকে আলুটা ধুয়ে
খাড়া চামচ।
ওটা খুলে দিলে না কেন? গরম আছে না? দে দে মিটে দে।
মিটির ভিডিও মিটিং এমন করে ভিডিও করছে ওই।
হ্যাঁ ওই
সর্ষের ক্ষেত, ফুল এই জমিটায় একটু কম ফুটছে, মানে কদিন পরে বেশি ভালো লাগবে। দূর দূর পর্যন্ত সবুজ।
এটা কি লঙ্কা গুঁড়া?
মালগাড়ি রিভিউ রিভিউ বলো।
রিভিউ।
হুম, কেমন রান্না বান্না? কেমন
রান্না বান্না দারুণ হয়েছে, খুব ভালো। কপির তরকারি চাটনি অত্যন্ত সুন্দর, রসগোল্লাও খুব ভালো।
রসগোল্লা তো রান্না করার লয়, রসগোল্লা জঙ্গিপুরের
খুবই ভালো। আর কি চাই?
আর কিছু চাই না।
স্যালাড দিতে ভুল হয়ে গেছে, ওটা মিঠি পারেনি দিতে,
মিঠির ফল্ট, স্যালাডটা পরে খেয়ে এলাম নাকি?
ওটা মিঠির ফল্ট। স্যালাড আর খাবো না।
তোমরা না পারার কি হলো?
এটা অমলেট, যদিও বা দেখে বোঝা যাচ্ছে না, এটা হচ্ছে অন্তুদার জন্য। আমাদের চিকেন আর ওর অমলেট আর মাছ।
এদিকে আছে।
পান।
এটন দে, এটন দে, এটন দে।
না, আমি এইটুকু খা, আমি খাবো না তো। এটুকু খা, আমি খাবো না তো লালে চলে।
কি চামির কাটা মজুমদার দে এলো দামোদর দামোদরের হাড়ি কুড়ি দুয়ারে বসে চাল করে চালে হলো ভাতা চালে ভাতা। বাবা ট্রেন আসছে এখানে।
এ বাবা, ট্রেনে চলে এলো।
ওই
এদিকে ট্রেন, এদিকে মালগাড়ি।
কি একটা ই আছে যে ট্রেন গাড়ি থামারে মামা বাড়ি, ট্রেন গাড়ি থাম রে মামা বাড়ি যাবো রে।
ট্রেন মামা, ট্রেন মামা থামো রে।
রেল গাড়ি,
আমাদের
সব ঠিকঠাক আছে তো? এটে
ঠিক আছে, ঠিক আছে, যা চালিয়ে আছি।
ছোট নে।
আজকে তাহলে এই পর্যন্তই। আর এটা হচ্ছে রোল কেক। ক্রিসমাসের দিনে রোল কেক হবে না তাই হয়? দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। টাটা।